আমরা বেরিয়ে পড়েছি চন্দননগরের উদ্দেশ্যে। এই যে সবাই মিলে একসাথে আটজন ছিলাম, বেশ বেরিয়ে পড়লাম বারোটার সময়। প্রথমে এই থিমটা পেয়েছিলাম, অসাধারণ একটি থিম, খুব সুন্দর প্যান্ডেল, প্রচুর ভিড়, দারুণ। ও প্রতিমাটাও একদম অসাধারণ, অসাধারণ, শুধু ঘুরছে সব। এই যে চলে এসেছি মনের মানুষ রানীমা, চন্দননগরের সর্ববৃহৎ প্রতিমা রানীমা, জাগ্রত মা, জয় রানীমা। তারপরে বেরিয়ে পড়লাম আবার অন্য ঠাকুর দেখার উদ্দেশ্যে। রাকুদা আর আমি, বাদ বাকি সবাই আছে। এই যে একটা বেতের প্যান্ডেল, বাঁশ চিড়ে করা, দারুণ সুন্দর। আর ভিড়টা দেখো জাস্ট, প্রচুর ভিড়, এগোনো যাচ্ছে না। আর একটা অসাধারণ প্রতিমা, আর যেগুলো রেডি হচ্ছে বিসর্জনের জন্য সব। জয় মা। সার্কাস নাচের কিছু দৃশ্য। এই যে আর একটি প্রতিমা, লাইটিং কিন্তু অসাধারণ, যারা যারা যাবে তারাই বুঝতে পারবে যে হ্যাঁ চন্দননগর লাইটিং এর জন্য কেন বিখ্যাত। একটু ঘুরে ফিরে দেখছিলাম, অসাধারণ অসাধারণ, না দেখলে বুঝতে পারবে না, দেখতে হবে, যেতে হবে। আর লাইটিং দেখতে গেলে চন্দননগর আসতে হবে বস, দারুণ, এক কথায় অসাধারণ। আর প্রতিমা তো অসাধারণ, বলার কিছু নেই, দারুণ সুন্দর। গেটগুলো খুব সুন্দর, রাস্তায় এপার দিয়ে ওপারে যাবে প্রতিমা পেয়ে যাবে, এত সুন্দর। মায়ের হাতে চক্র ঘুরছে। এই তো আমাদের ফেভারিট ডাব, দারুণ করেছে, অসাধারণ প্রতিমা, জাস্ট অসাধারণ। লাইটিং অসাধারণ, দারুণ। একটা থিম, এটাও খুব সুন্দর করেছিল, দারুণ সুন্দর। আর এই চন্দননগর আমরা ফেরার সময় পাঁচটার সময় ভিড়টা দেখো জাস্ট, ট্রেনে আর ওঠা যাবে না এরকম ভিড়, এ মাথা থেকে ও মাথা পর্যন্ত পুরো ভিড়।